কদম রসুল নামটি আমাদের অনেকের কাছে খুবই পরিচিত। নারায়ণগঞ্জের নবীগঞ্জে শীতলক্ষ্যা নদীর তীরে এই দরগাটি অবস্থিত। সতেরো শতকে মুঘল সেনাপতি মির্জা নাথন তার বাহারিস্তানি গায়েবী বইতে এই স্থানের বিশদ বিবরণ দিয়েছেন, যা মুঘল আমলের বাংলার ইতিহাসের নির্ভরযোগ্য এক দলিল। মির্জা নাথন জানান, এই পবিত্র পদচিহ্ন সম্বলিত পাথরটি মাসুম খান কাবুলি নামে একজন আফগান নেতা এক আরব বণিকের কাছ থেকে কিনে নবীগঞ্জে স্থাপন করেছিলেন। মুঘল দরবারেও ছিল এর প্রতি গভীর শ্রদ্ধা। মির্জা নাথন তার বইতে উল্লেখ করেন, যুবরাজ শাহজাহান যখন বাংলায় বিদ্রোহ ঘোষণা করেন, তখন তিনি কদম রসুল পরিদর্শন করেন এবং তিনি ঘোষণা করেন, সম্রাট হলে তিনি আশি বিঘা নিষ্কর সম্পত্তি এই দরগাকে দান করবেন এবং পরে তিনি তার কথা রেখেছিলেন। কদম রসুল কথাটি শুনলেই আমাদের মনে হতে পারে hazrat muhammad সাল্লাহ সাল্লাম কোনো এক সময় নারায়ণগঞ্জে পা রেখেছিলেন। তিনি যে বাংলাদেশে অথবা নারায়ণগঞ্জে এসেছিলেন এর কোনো দালিলিক প্রমাণ পাওয়া যায়নি। এই পদচিহ্নগুলো মূলত নবীপ্রেমের নিদর্শন হিসেবে আরব থেকে এনে এখানে স্থাপন করা হয়। বাংলার আঞ্চলিক ইতিহাসের এরকম গুরুত্বপূর্ণ ঘটনাগুলো জানতে আপনারা পড়তে পারেন আবুল কালাম জাকারিয়ার লেখা বৃহত্তর ঢাকার প্রাচীন কীর্তি বইটি।